আমাদের নতুন বাড়িটা আরেকটু নতুন করে সাজালাম সাফওয়ানের জন্য। সবার অনেক কাজ করতে হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘর যত সাজাবেন তত কিন্তু সুন্দর লাগবে। আর ভাবলাম এবার ঘরে কার্পেট বিছাবো। শীতের সময় ফ্লোরে হাঁটতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই দেখুন নাদিম কার্পেট কিনে আনছে সাফওয়ানের জন্য। ছেলে বাসায় একদমই মোজা জুতো পরতে চায় না, তাই ওর বাবাই প্ল্যানটি করলো। প্রথমে আমরা ভেবেছিলাম এগুলো দেওয়ার পর একদমই বাসা ভালো লাগবে না, পরে দেখলাম এত সুন্দর লাগতেছিল, লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। সাফওয়ান দেখুন কি শুরু করছে, কার্পেটের মধ্যে ঢুকে যাচ্ছিল, মানে ঘরের কোনায় কোনায় এমন জায়গায় লুকাবে ছেলেকে একদমই খুঁজে পাই না আমরা। মাঝে মাঝে প্রচুর ভয় পেয়ে যায় ছেলে কোথায় চলে গেল। ছোট বাচ্চা থাকলে এভাবে ঘর দোর পুরো মাতিয়ে রাখে। এখন আমাদের কাজ শুরু হয়ে গেছে কার্পেট বিছানো। ভালোভাবে মাপ নিয়ে কেটে ফেলছিলাম, আর ছোট বাচ্চাদের জন্য এগুলো অনেক বেশি উপকারী। এই যে কার্পেটের ফাইনাল লুক দেখুন কত বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। অনেক বাচ্চারাই বাসায় জুতা মোজা পরতে চায় না, তো তাদের জন্য এটা বেস্ট হবে। অবশ্যই এগুলো লাগাবেন এবং দাম অনেক কম। শুনেছি ছেলে নাকি মা পাগল হয়, কিন্তু বাস্তবে দেখলাম ছেলে বাবা পাগল হয়। সাফওয়ান তার বাবার সাথে থাকতে পছন্দ করে, কারণ সে তার সব আবদার পূরণ করে, যেমন ফোনে কার্টুন দেখবে। আমি বকা দিয়ে এগুলো দেখালে কিন্তু নাদিম দেখতে দেয়, যার কারণে ওর কাছে ওর বাবাই ভালো। এখন বাবা ছেলে একটা পার্সেল আনবক্স করবে, যার মধ্যে ছিল আমার সাফওয়ানের অনেক সুন্দর সুন্দর গেঞ্জি। এবার যে পরিমাণে শীত পড়ছে বাসা থেকে বেরোনোই যাচ্ছে না, তাই ভাবলাম অনলাইন থেকে অর্ডার করে দিই। আর অনলাইনের কাপড়গুলো আজকাল এত বেশি ভালো পরে কি বলবো, অনেক সুন্দর কোয়ালিটি, প্রিন্টগুলো অনেক ভালো লাগতেছে, আর পরার পর তো দারুণ লাগতেছে আমার ছেলেকে মাশাআল্লাহ। একটা গেঞ্জি পরে চলে এসেছে, কত বেশি মানাইছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে। আর অনেকেই বলেন সাফওয়ানের চুলগুলো এত বড় বড় কেন, কাটলে আরো ভালো লাগতো। বড় চুল ওর বাবা ওর দাদি অনেক বেশি পছন্দ করে, যার কারণে রেখে দেওয়া হয়েছে। শীত চলে গেলে কিছুদিন পর কেটে দিব, গরমে তো এত বড় চুল রাখা যাবে না। আর একটা টি শার্ট পরে চলে এসেছে, দেখুন কত ভালো লাগতেছিল। ছোট বাচ্চারা এই ধরনের টি শার্ট পরতে অনেক পছন্দ করে, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং আকর্ষণীয়ময়। তারা এগুলো দেখার পর পরতে অনেক বেশি আগ্রহ দেখায়। যেমন সাফওয়ান দেখেছিল, এগুলো দেখার পরেই কিন্তু পরতে চেয়েছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সাফওয়ানকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। টোটাল আমরা 7টা গেঞ্জি নিয়েছিলাম, প্রতিটা কালারই অনেক সুন্দর এবং অনেক ভালো লাগতেছিল দেখতে। আমাদের ভিডিও দেখে আপনারা অনেকে এই ড্রেসগুলো নিতে চাইবেন, আর ইনবক্সে নক করে বলেন কোথা থেকে নিয়েছি। এগুলো আমরা যে পেজ থেকে নিই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এবং ক্যাপশনে কিন্তু ওনাদের পেজ লিঙ্ক দিয়ে দেয়, ওখান থেকে আপনারা সহজে অর্ডার করতে পারবেন। ওনার পেজে আর অনেক ধরনের বাচ্চাদের কালেকশন আছে, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। কার্পেট কিনতে যেয়ে সংসারের জন্য কিন্তু আরো অনেক কিছু কিনেছিলাম। গ্লাস রাখার জন্য এটা নিয়েছিলাম, একটা গ্লাস দানি, এটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। কিছুদিন আগে অনেক টাকা শপিং করে এসেছিলাম, ভেবেছিলাম আর কিছু লাগবে না ঘরের জন্য। একটা জগ নিয়েছি, আর টুকিটাকি অনেক কিছুই নিয়েছিলাম। সংসার যত বড় হবে তত জিনিসপত্র লাগবে। ননস্টিক সেট কিন্তু কিছুদিন আগে অনেকগুলো কিনেছিলাম, বাট এটা আমার অনেক বেশি ভালো লাগছে, তাই জন্য নিয়ে নিলাম। আসলে মেয়ে মানুষ তো, যা দেখি তাই পছন্দ হয়ে যায়। আর টাকা থাকলে আমার জামাই কিন্তু কিনে দেয়, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।